বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই বেশ ভালো আছেন আর আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। আমি Faizansmom। তো চলে আসছি আজ সকাল সকাল আমার বেবির জন্য রান্না করে নিতে। সরি, সকাল সকাল না, এটা দুপুরের জন্য করে নিচ্ছি। তো এই খাবারটা আমি আমার বেবিকে দুপুরে খাওয়াবো আর কি। তো রান্নাটা করার জন্য চলে আসছি। প্রথমেই নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো আলু চাউল, তার সাথে নিছি দুই রকমের ডাল, মুগ ডাল এবং মসুর ডাল। আর সেই সাথে নিছি একটা কাঁচামরিচ, একটা আলু, দুইটা ঢেঁড়স, একটা গাজর, একটা পটল আর একটা পাকা টমেটো। তো এই যে খোসা ছাড়িয়ে আমি সবগুলো সবজিকে পানিতে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। তারপরে চাল ডাল ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারে বসিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিচ্ছি এখন কুচি করে নেওয়া বা কিউব সাইজ করে কেটে নেওয়া সবজিগুলোকে। আর সেই সাথে কাঁচামরিচটাকে আমি গোটায় রাখবো যাতে করে ঝাল তেমন একটা বের না হয় আর কি। যা ছোট বাচ্চা তো খুব ঝাল হলে খেতে পারবে না। তো এই যে চাল ডাল সবজি সব কিছু একসাথে আমি নিয়ে নিছি। নেওয়ার পরে পরিমাণ মতো পানিও নিছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আর তার সাথে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়েছি, দেখতে আরও সুন্দর লাগছে। তার সাথে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। আর তার সাথে নিয়ে নিব 1 টেবিল চামচ সরিষার তেল। আর এটা হচ্ছে খাঁটি সরিষার তেল, ঘানিতে ভাঙানো। তো সব কিছু দিয়ে এই যে প্রেশার কুকারে বসিয়ে দিছি। দেখুন এত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আমার বাচ্চা খুব একটা মশলা জাতীয় খাবার পছন্দ করে না, এই জন্য আমি এক্সট্রা কোনো মশলা অ্যাড করি নাই। তো এই পর্যায়ে আমি চুলাটা অন করে দিছি, দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটাও লাগিয়ে দিয়েছি। অপেক্ষা করব 3টা সিটি ওঠা পর্যন্ত, মাঝারি আছে। তো এই যে রান্নাটাও হয়ে গেছে, মরিচটা আমি ফেলে দিব, দিয়ে এই যে খাবারটা বেড়ে নিব, নিয়ে ঠান্ডা করতে দিয়ে দিব আর কি। তো দেখুন দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব স্বাদ লাগবে। আমার কিন্তু খুব ভালো লাগে এভাবে খেতে, আর আমার বাচ্চাও কিন্তু খুব পছন্দ করে এই খিচুড়িটা খেতে। শুধু আমার বাচ্চাই না, যে কোনো বাচ্চাই এটা পছন্দ করবে। আর যেহেতু আমার বাচ্চার বয়স এখন 2.5 বছর, তো আমি সবজিগুলোকে কিউব করে কেটে নিয়েছি, ও খেতে পারবে আর কি। তো এই যে দেখুন আমি ঠান্ডা করতেও দিয়ে দিছি, মানে বাতাসে রেখে দিছি আর কি ঠান্ডা করার জন্য। তো ঠান্ডা হয়ে গেলে আমি ওকে খাওয়াই দিব। আর হ্যাঁ, যেহেতু আজকের খাবারে তেমন কোনো প্রোটিন নাই, তাই আমি এই ঘি অ্যাড করব ওর খাবারে। খাওয়ানোর আগ দিয়ে আমি ঘিটা ছড়িয়ে নিব। আল্লাহ হাফিজ।